হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শুনছি ভাই কালেকশনের শেষ নাই ভাই, পাইকারি দামের চেয়েও ভাই কম দামে দিচ্ছেন পাইকারি, কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, ভাই আমরা তো স্টক লট টেন্ডার business করি দেখে আমাদের দোকানের নাম দিয়েছি আমরা চিপ রেট ডিসকাউন্ট শপ।
জি
এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান, সুলভ মূল্য বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। অনেক দামি মাল আমাদের এই জায়গায় অনেক কম দামে আমরা বেচি, মানে পাইকারি দামের থেকে কম দামে পাইকারি মানে কর্পোরেট রেটে বিক্রি করি আমরা ভাই।
জি, কর্পোরেট রেটে বিক্রি করেন ভাই,
জি, মোবাইল স্বল্প যারা হোলসেল করে তারাও আমাদের সাথে কাছ থেকে মাল নিয়ে তারা হোলসেল business করে ভালো লাভবান করতে পারবে।
সারা বাংলাদেশে ভাই আপনাদের নাম আছে ভাই। এই চিপ রেট ডিসকাউন্ট শপ মানে সবাই বলে যে ভাই ওই দোকানে যাবেন সবচেয়ে কমে পাবেন।
জি ইনশাআল্লাহ। জি,
অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
এটা হলো গুলিস্তান বিআইডিসি কাউন্টারের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম হচ্ছে চিপ রেট ডিসকাউন্ট শপ।
আচ্ছা, তাই প্রথম কি দেখাবেন ভাই?
প্রথম এই যে দেখাবো ভাই, এই যে জুতাগুলা case original China fitting, China material, China সবকিছু।
জি
এই যে জুতাটা তিনটা কালার দেখেন, এটা তিনটা কালার।
হ্যাঁ,
এবং একটা মাল আমি কাছে নিয়ে দেখাই, দেখেন কত সুন্দর মাল। এগুলা এগুলা মাল মার্কেটে তেরোশো টাকা হোলসেল, তেরোশো টাকা হোলসেল।
তেরোশো টাকা হোলসেল
আমি হোলসেল দামের থেকে কম দামে হোলসেল দিব। বলেন ভাই কয় টাকা কমে দিব বলেন?
ভাই। তো ভাই এটা কত দেবেন? দুশো টাকা কম দিয়ে দেন।
এগারোশো টাকা।
হ্যাঁ এগারোশো দিয়ে দেন।
আরে ভাই আমি তো আরো কমে দিতে চাইতাছি।
আরও কমে দেবেন তাহলে আরও দুশো কম দেন।
হ্যাঁ ভাই আরো দুশো কমে, নয়শো টাকা।
হ্যাঁ নয়শো টাকা।
আরে ভাই আমি তো আরো কমে দিব,
আরো কমে দেবেন ভাই, কত দেবেন আমি বলেন ভাই, আমি বলেন।
আমি বলবো যান ভাই আটশো টাকা দিয়ে দিলাম, আটশো টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ ভাই আটশো টাকা। ওরে ভাই
চায়না ফিটিং, চায়না মেটেরিয়াল, চায়না সবকিছু। এবার অরিজিনাল চায়না জুতা এত কম দামে কোনো জায়গায় পাবে না, মাত্র আটশো টাকা অরিজিনাল চায়না।
ভাই
এবং এটা দেখেন আর্টিফিশিয়াল লেদারের অনেক সুন্দর জুতা, এবং এদের কুমির ডিজাইন।
ভাই এই যে দুই মাস পায়ে দিলে ছুটতে দেবে,
ভাই যদি কোনো মাল ছিঁড়ে ফাটে আমার ভাই, টেম্পারের কোনো প্রবলেম হলে আমার কথাটা বলছেন।
প্রবলেম আমের।
হ্যাঁ, মাল যদি বিক্রি না করতে পারে মাল এক্সচেঞ্জ করে আবার মাল নিতে পারবে।
জি আবার নিতে পারবে।
জি ইনশাল্লাহ। চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান।
ওরে ভাই জি ভাই
এই জন্য এই মালটা তিনটা কালার, এই যে একটা কালার স্ক্রিনশটে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
জি
ছত্রিশ চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ, এবং চায়না ফিটিং, চায়না মেটেরিয়ালস তিনটা কালার স্ক্রিনশটে যোগাযোগ করবেন।
জি
মাত্র আটশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন ভাই, এই ডিজাইনটা মার্কেটে তেরোশো টাকা পাইকারি ভাই।
তেরোশো টাকা।
জি ভাই, যেগুলো চায়না মাল এগুলোর ভিতরে কিন্তু এরকম অরিজিনাল ফোম দেওয়া থাকে।
ওরে ভাই এরম ফোন দেওয়া থাকবে
জি ভাই, এটা যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে জরিমানা করবে, আমি তাকে সেই জরিমানা দিব।
যে
মার্কেটে তেরোশো, কত দিব বলেন?
ওই জরিমানাই দেবেন ভাই। মার্কেটে তেরোশো হলে ভাই ডাইরেক্ট নশো টাকা দিয়ে দেন।
নশো টাকা।
হ্যাঁ ভাই,
আরে ভাই আমি তো আরো কমে দিতে চাইতেছি
ভাই একবারও বললে পারি না ভাই আপনার লাগে।
ভাই। চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান, আমরা আমাদের সাথে যদি ব্যবসা না করতে পারে আর কোথাও ব্যবসা করতে পারবেন না।
পারবে না, সম্ভবই না।
এই যে জুতাগুলো মার্কেটে তেরোশো, আমি দিয়ে দিব মাত্র আটশো।
আটশো।
হ্যাঁ, China fitting, China metre, China সবকিছু। এই যে মালটা, এই একটা কালার, এই যে একটা কালার, স্ক্রিনশটে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
চায়না, একবারে চায়না। জি
এই যে দেখতেন আরেকটা ডিজাইন এখানে, এই ডিজাইনটাও আটশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন, অরিজিনাল চায়না।
জি আচ্ছা,
এই যে দেখতে পাইতেছেন এই যে একটা ডিজাইন, এই দেখতে পাইতেছেন এই মালটাও আটশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। এই যে এই মালটার এই একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, তিনটা কালার, একটা কালো কালার আছে, তিনটা কালার।
ওরে ভাই চমৎকার কালার, চমৎকার চমৎকার কালেকশন।
এই যে পিছনের ডিজাইন দেখেন এবং সামনের ডিজাইন দেখেন, অনেক সুন্দর জুতা এবং রাফ টাপ ইউজ করবে, রুচি শেষ হবে চল্লিশ থেকে জি জুতা শেষ হবে না ইনশাআল্লাহ।
ওরে ভাই, জি ভাই, রুচি শেষ হবে তোমার জুতা শেষ হবে না নাকি?
মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিব এটা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, এটা আরো পঞ্চাশ কমাই দিলেন।
জি, এই যে মালটা মার্কেটে বারোশো টাকা পাইকারি, এটা দিয়ে দিব সাতশো টাকা পাইকারি।
জি ভাই, সাতশো টাকা
জি, পাঁচশো মানে সাতশো টাকা দিলে পাঁচশো টাকা তার কেনা আছে। যদি কেউ প্রমাণ করতে পারে এটা লোকাল, সেই জরিমানা করবে, আমি তাকে সেই জরিমানা দিব।
কেনাইছে পাঁচশো টাকা। জি
এই যে দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও পেয়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটা মার্কেটে পনেরোশো টাকার উপরে হোলসেল, এটা পেয়ে যাবে আটশো টাকা হোলসেল। এই যে দেখতে পাইতেছেন এগুলো মার্কেটে হাজার টাকা হোলসেল, আর আমি হোলসেল দিয়ে দিব মাত্র সাতশো টাকা হোলসেল দিব, মাত্র সাতশো টাকা।
জি জি ভাই, মাত্র সাতশো টাকা। কি কন ভাই, সম্ভব ভাই?
এটার ভিতরে তিনটা কালার ভাই, এই যে কালো কালার, এই কালার, আবার হলো এই যে একটা কফি কালার। এই দেখেন তিনটা কালার, চারটা কালার ভাই, মোট মোট চারটা কালার।
জি ভাই,
এই দেখতেছেন এখানে এই এই ডিজাইনগুলো, এখানে চারটা কালার ডিজাইন আছে কয়েকটা। এই দেখেন এই চারটা কালার, এই কটা কালার?
জি ভাই, ওরে ভাই সেই কালেকশন।
চারটা কালার। স্ক্রিনশট দিয়ে এই একটা কালার, এ দেখতে পাচ্ছেন এই একটা কালার, এই এই যে একটা কালার, তারপর এই যে একটা কালার, মোট চারটা কালারের জুতা।
জি জি, ওরে ভাই,
এগুলা মার্কেটে হাজার টাকা হোলসেল, আমি দিব মাত্র সাতশো টাকা হোলসেল।
জি,
এবার এগুলো ভাই ক্রেপসোল, এই দেখেন অত্যন্ত সুন্দর, অনেক সফট এবং অনেক হালকা, মনে হয় বাতাস, এবং দেখেন অনেক কমফোর্টেবল ভাই।
ওরে ভাই, ওরে ভাই কি করতেছেন? ওরে ভাই, ওরে ভাই ভেঙে গেছে জুতা।
এটা দেখেন আমি দেখাইতেছি ভাই, জুতা তো মানুষ অনেকে পরে, এটা দেখেন এরা একটা জুতা পরবে তার অনেক আরাম পাবে এবং অনেক সফট, অনেক কমফোর্টেবল এবং চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ।
জি ভাই, জি জি
এবং সারা বাংলাদেশ আমি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমার থেকে মাল নিতে পারবেন আপনারা।
জি,
এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র সাতশো টাকা হোলসেল। এগুলো জি, এটার ভিতরে এই যে একটা ডিজাইন পেয়ে যাবে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এই যে বকলেসের এই একটা ডিজাইন পেয়ে যাবে সাতশো টাকা। তারপর এখানে আরো ডিজাইন আছে ভাই, মোট তিনটা চারটা ডিজাইন। এই যে একটা ডিজাইন, এই তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, চারটা ডিজাইনের ভিতরে প্রত্যেকটা ডিজাইনের ভিতরে তিনটা করে কালার, মাত্র সাতশো টাকা।
জি,
এই যে জুতাগুলো ভাই মার্কেটে বারোশো টাকার উপরে হোলসেল, বলেন ভাই কত দিব?
ওরে ভাই বারোশো টাকার উপরে ভাই এটা, তাহলে ভাই দুইশো টাকা কমাই দেন, এক হাজার দিয়ে দেন ভাই।
হ্যাঁ এক হাজার।
হ্যাঁ ভাই,
আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দিতে।
আরো কমায় তাহলে আর একশো কমাই দেন।
আরে ভাই আমি তো আরো কমে দিতে চাইতেছি,
আরে ভাই পঞ্চাশ টাকা কম দেন, যান আর পঞ্চাশটা কি কন ভাই, তাহলে কি কম ভাই, আর পঞ্চাশ টাকা কমাই দেন,
আমি তো আরো কমে দিতে চাইতেছি ভাই। হ্যাঁ আরে ভাই আমি তো পাঁচশো টাকার চেয়ে কমে দিব।
পাঁচশো চেয়ে কমে দেবেন, তাহলে চারশো পঞ্চাশ দেন, চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। এই জুতাটা চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে। নিচের সোলটা ক্রেপ সোল, অনেক সুন্দর কালো ক্রেপ, এবং এটা ডক্টর অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল, এবং এটা টাই সিস্টেম, অনেক চমৎকার জুতা।
জি ভাই।
এগুলো চারশো পঞ্চাশ টাকার ভিতরে দিয়ে দিব, মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, China fitting, China material, চায়না সবকিছু।
ওরে ভাই, মাত্র চারশো পঞ্চাশ। এগুলো হাজার টাকার নিচে বিক্রি করা যাবে না, হাজার টাকা বিক্রি করতে পারবে সর্বনিম্ন।
জি, হাজার টাকা বিক্রি করতে পারবে এই যে জুতাগুলো, মাত্র চারশো পঞ্চাশ টাকার ভিতরে দিয়ে দিব।
হুম,
এই যে দেখতে পাইতেছেন এই জুতাগুলো চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে। অনেক সুন্দর জুতা দেখেন, এগুলো চারশো, নিচের সোলটা ক্রেপ, এই দেখতেছেন প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার, এই যে এই ডিজাইনটা তিনটা করে কালার, নিচের সোলটা ক্রেপ, অনেক সুন্দর অনেক চমৎকার জুতা, মাত্র চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি, তিনটা করে কালার হবে। জি,
এগুলো খুচরা পাইকারি মার্কেট হাজারের উপরে পাইকারি, খুচরা মার্কেটে কিনতে গেলে পনেরোশো টাকার উপরে খুচরা।
হাজারের উপরে পাইকারি আছে। জি,
এগুলো আটশো টাকার চেয়েও অনেক কমে আমার কাছে পেয়ে যাবে, মাত্র আটশো টাকার চেয়েও অনেক কমে পেয়ে যাবে হোলসেল।
কমে পাবে।
এগুলো প্রত্যেকটা ডিজাইন আটশো, এগুলো এই যেগুলো হাজার টাকার উপরে হোলসেল, এগুলো আটশো টাকার চেয়ে অনেক কমে হোলসেল পাবে আমার কাছে, আটশো টাকার চেয়ে অনেক কমে হোলসেলে পেয়ে যাবে।
আচ্ছা, অনেক কমে।
যে আরেকটা ডিজাইন, এগুলো ক্রেপসোল ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, আটশো টাকার চেয়েও অনেক কমে হোলসেলে পেয়ে যাবে পাইকারি যারা নিতে চান। এই যে এই ডিজাইনটাও আটশো টাকার চেয়ে অনেক কমে হোলসেলে পেয়ে যাবেন পাইকারি যারা নিতে চান। এই ডিজাইনটাও আটশো টাকার চেয়ে অনেক কমে হোলসেলে পেয়ে যাবেন যারা পাইকারি নিতে চান। এই ডিজাইনটাও পাথর স্টোনের কাজ করা, দেখেন অনেক সুন্দর পাথর স্টোনের কাজ করা, এবং এটা ডক্টর পাম্পি, এবং নিচে সোলার ক্রেপ, অনেক চমৎকার জুতা।
ওরে ভাই, কত সুন্দর কাজ করা। হ্যাঁ,
এগুলো মার্কেটে হাজার টাকার উপরে হোলসেল, এগুলো আটশো টাকার চেয়ে অনেক কমে হোলসেলে পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এই জুতাটাও আটশো টাকার চেয়ে অনেক কমে হোলসেলে পেয়ে যাবেন। এটা আবার আরেকটা ডিজাইন, এটা আবার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই দেখতে পাইতেছেন এই একটা কালার, প্রত্যেকটা ডিজাইনের এই যে তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনের এই লেডিস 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 ইয়া লোফার, এই লেডিস লোফার, প্রত্যেকটা লোফারের তিনটা করে কালার।
ওরে ভাই চমৎকার কালার। জি, লেডিস লোপার।
এগুলো আটশো টাকার চেয়ে কমে হোলসেলে আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আটশো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবেন। এটা আবার আরেকটা ডিজাইন, এটা আটশো টাকার চেয়ে কম হোলসেলে পেয়ে যাবেন। তো China fitting, China material, China সবকিছু এই দেখতে পাচ্ছেন পাথর স্টোনের কাজ করা, অনেক সুন্দর জুতা দেখেন, ধরে দেখেন।
জি, ওরে ভাই কত সুন্দর, একবারে হালকা, একবারে হালকা।
হ্যাঁ, এই যে জুতাটাও এরকম ভাবে পেয়ে যাবেন আটশো টাকার চেয়ে অনেক কমে হোলসেলে পেয়ে যাবেন যারা পাইকারি নিতে চান।
জি ভাই।
ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ এবং চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান।
জি।
পাশাপাশি আমাদের এখানে গার্লস বয়েজ, এই দেখেন এখানে দেখেন বাচ্চা মাল আছে, অনেক সুন্দর সুন্দর বাচ্চা মাল, এগুলো হাজার টাকার উপরে, আটশো নয়শো এক হাজার, এগুলো পেয়ে যাবে চারশো সাড়ে চারশো টাকার ভিতরে।
জি।
এই ডিজাইনগুলো সব ডিজাইনগুলো পেয়ে যাবে।
জি,
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে, ওইদিকে আরো অনেক সুন্দর সুন্দর কেটস আছে, গার্লস আছে, বয়েজ আছে, মেন্স আছে। একই জায়গা থেকে আসলে আমাদের এখানে এ টু জেড অনেক ধরনের ডিজাইনগুলো পেয়ে যাবে।
এ টু জেড কালেকশন।
তো ইনশাল্লাহ ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই চলে আসবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন,
অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কির গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। আমাদের মতন ব্যবসায়ীর সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ীর জানা দরকার, এই জন্য সবার কাছে একটা রিকোয়েস্ট রইলো, আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিন।
জানা দরকার। জি, বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন এই ভিডিওটা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন
জি জি ভিডিওটা একটু শেয়ার করে দিবেন সবাই, আমার পরিচিত যারা আছেন তারা একটু শেয়ার করে দিবেন, যাতে অন্য অন্য ভাইরা যাতে উপকৃত হতে পারে, আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা যাতে তারা যাতে পায়।
পায়
যেহেতু এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, সবার কাছে বিশেষ রিকোয়েস্ট রইলো, অনুরোধ হলো একটু শেয়ার করে দিবেন।
শেয়ার করে দেবেন। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।